এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বর্ষের যে নতুন বই, যে এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ, ঠিক আছে, 2025, এই যে সংস্করণ 2025। তো বইয়ের এই যে সাবজেক্টের নাম দেওয়া আছে যে তৃতীয় বর্ষের সকল যে বিষয়, ঠিক আছে। তারপরে সূচিপত্রটাও সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে বছর, যে আপনাদের খ বিভাগ 2016 কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠায় আছে দেওয়া আছে, এবং ক বিভাগ সবগুলো এক জায়গায় দেখেন, এই যে ক বিভাগ 16 থেকে 23, 4 থেকে 9 পৃষ্ঠা, ঠিক আছে, এরকম উত্তর সহ। তারপরে 2023 সালের প্রশ্নটা দেওয়া হচ্ছে আলাদাভাবে 398 পৃষ্ঠায়, ঠিক আছে, বইয়ের একদম শেষে, এই যে 2023 সালের প্রশ্ন 398 বইয়ের একদম শেষে, ঠিক আছে। সয়েল ফিজিক্স 2 ক বিভাগে এই যে 16 থেকে 22 সাল পর্যন্ত 52 থেকে 57 পৃষ্ঠায়। তো আমরা এখন এটা একটু পরীক্ষা করি যে আমাদের সূচি এবং পৃষ্ঠা নাম্বার ঠিক আছে কিনা, কিভাবে কি দেখবেন। এখন দেখেন এখানে আপনার খ বিভাগ 2016, ঠিক আছে, এটা হচ্ছে 10 পৃষ্ঠায় শুরু। তো আমরা এখানে আমাদের বইয়ের 10 পৃষ্ঠায় যাই, এই যে বইয়ের 10 পৃষ্ঠা, ঠিক আছে, 10 পৃষ্ঠায় এই যে খ বিভাগ 2016, ঠিক আছে, একদম উত্তর সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেওয়া হয়েছে। তারপরে আমরা আবার সূচিতে যাই, অন্য একটা চেক দিই যে কত সহজে আপনারা মানে পড়াগুলো বের করে পড়তে পারবেন। মনে করেন আমার আছে সয়েল ফিজিক্স 2, পড়তে হবে আমার গ বিভাগ 2016, ঠিক আছে। তাহলে আমার গ বিভাগ 2016 আছে কোথায়? 87 নম্বর পৃষ্ঠায়। আমি 87 নম্বর পৃষ্ঠায় গিয়ে দেখি যে এখানে গ বিভাগ 2016 পাই কিনা। এখানে আছে 58, তাহলে 87 পৃষ্ঠার একটু নিচে 79, এই যে প্রায় কাছাকাছি আসছে, খ বিভাগ 22, 85, 86, 87, এই যে গ বিভাগ 2016, এই সয়েল ফিজিক্সের গ বিভাগ 2016, ঠিক আছে। তো এই এরকম আপনার যে প্রশ্নগুলো মনে করেন এই যে 2022-এর আমি প্রশ্নটা দেখাই, 2022-এ এই যে মৃত্তিকা পানি উদ্ভিদ সম্পর্ক ব্যাখ্যা করা, প্রশ্নটা খ বিভাগ 2016-এর 6 নং, মানে একবার উত্তর দেওয়া হয়েছে, যে প্রশ্নের উত্তর একবার দেওয়া হয়েছে সেটার উত্তর সেকেন্ড টাইম আর দেওয়া হয় নাই, বুঝছেন। মনে করেন আমি এখন অন্য একটা সাবজেক্ট চেক দেই, যেহেতু এই সাবজেক্টগুলো সবার সমস্যা, environment pollution and waste management, তো এইটা দেখি ক বিভাগ 2016 আমার কত পৃষ্ঠায়? 284 পৃষ্ঠায়, 284 থেকে 289 পৃষ্ঠা, তাহলে 284 পৃষ্ঠা একদম শেষে আমার এই যে 284 কাছাকাছি আসছি। এই যে আমাদের 284, 83-র পরে তো 84। এখানে দেখেন যে কিভাবে কি দেওয়া হয়েছে, কোন কোন অধ্যায়ের সমন্বয়ে এই সাবজেক্টটা গঠিত আছে, তারপর ক বিভাগ 2016, ঠিক আছে। প্রতিটা প্রশ্নের উত্তর এই 2023 সালে আসা প্রশ্নটা কিন্তু মার্ক করে দেওয়া হয়েছে যে প্রশ্নটা 2023 সালে আসছে, ঠিক আছে। এটা আপনাদের এক্সট্রা ঝামেলা নেই। ক বিভাগ 2017, তারপরে ক বিভাগ 2018। এখন দেখেন এই যে প্রশ্নগুলো কিন্তু উপরে উত্তর দেওয়া হয়েছে, এই জন্য আবার দেওয়া হয় নাই। এই যে আর্সেনিকের দুটো উৎসের নাম, ক বিভাগ 2016 এর ঝ। তাহলে আপনি ক বিভাগ 2016 যখন পড়বেন এটা তো পড়া হয়ে যাবে। জীব বিশ্লেষিতা কি 2016 এর ঝ, তারপর পরিবেশ সংরক্ষণ ট, কৃষি রাসায়নিক দ্রব্য ঠ, গামা রশ্মির দুটি বৈশিষ্ট্য 2016 এর ঘ। তাহলে আমরা এটা একটু চেক করে আসি যে 2016 থেকে আমাদের এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে কিনা। এখানে দেখেন কত কত দেওয়া ছিল, এই যে জীব বিশ্লেষিতা, তারপর পরিবেশীয় সংরক্ষণ, তারপর ঘ নাম্বার এই যে বর্জ্য ব্যবস্থাপনা মূলনীতি, গামা রশ্মির দুটি বৈশিষ্ট্য, এই যে 2018 সালে এটা আসছে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। আপনার পড়ায় কোনো ইনশাল্লাহ ঝামেলা হবে না। তারপর 2018, তারপর ক বিভাগ 2019, ক বিভাগ 2020, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে একবার, যার কারণে এই যে বর্জ্য ব্যবস্থাপনার মূলনীতি 2016 এর ঘ একটু আগে দেখে আসলাম, কৃষি রাসায়নিক দ্রব্য 2016, তারপর 2018-তেও আসছে এটা। তারপরে কি আছে দেখেন, ক বিভাগ 2021, ঠিক আছে। ক বিভাগ 2021-এর প্রথম ক নাম্বার প্রশ্নটা পরিবেশ দূষণ বলতে কি বোঝায়, এটা ক বিভাগ 2019-এর ক নাম্বার, আবার 21 সালে, মাঝখানে 20 সালে আসে নাই। নর্দমা বর্জ্য, ঠিক আছে। এখন ক বিভাগ 2022-এর এটা দেখেন, ক বিভাগ 2022 কিন্তু ম্যাক্সিমাম বিগত সাল থেকে সবই কপি আসছে, যেমন মৃত্তিকা পরিবেশ, পরিবেশ সংরক্ষণ, নর্দমা বর্জ্য। তো মাঝখান থেকে এটা আবার বিগত সালে দেয়া নাই। 4টি হাসপাতাল বর্জ্যের নাম লেখো, সেটা এখানে দেওয়া হয়েছে উত্তর সহ। আবার আর্সেনিকের রাসায়নিক সংকেত লেখো, এটা দেওয়া হয়েছে পারমাণবিক ভর সহ, ঠিক আছে। তারপর আপনাদের বাকি যে প্রশ্নগুলো গামা রশ্মির বৈশিষ্ট্য 16-তে দেখলাম আমরা, পিসিবিএস এর পূর্ণরূপ 18-তে আসছে, জৈব অর্ধায়ু 18। এখন দেখেন এখানে পিসিবিএস এর পূর্ণরূপ আমরা একটু চেক দিয়ে আসি, ক বিভাগ 2018 ঠ, এখানে যেহেতু উল্লেখ করা আছে আমরা 18 ঠ এ একটু চেক দেই। এই যে ক বিভাগ 2018 এর ঠ দেখতে আসছি, এই যে আমরা ক বিভাগ 2018 এর ঠ, এই যে পিসিবিএস এর পূর্ণ পিসিবি এই যে 2018, ঠিক আছে। এরকম মোটামুটি সব প্রশ্ন গুছিয়ে দেওয়া হয়েছে, আপনার 99% ইনশাল্লাহ গুছানো আছে। আর তারপর কি আছে দেখেন, আমরা একটা আর একটা সাবজেক্ট যেমন মাইক্রোবায়োলজি, বা আর এখানে দেখতে পারি soil fertility and plant nutrition, এটা শুরু হচ্ছে, এটা আপনার মনে করেন আমার পড়তে হবে 2019 সালে। তো 2000 19 সাল হচ্ছে 250 পৃষ্ঠায়, ঠিক আছে। 2019 সালটা আমরা একটু চেক দিয়ে আসি, 250 পৃষ্ঠায়, 206 পৃষ্ঠা, 250 পৃষ্ঠা কোথায় আমরা একটু খুঁজে দেখি, 256। তাইলে এটা আমাদের 250 পৃষ্ঠায় 19 সাল না, তাই না? খ বিভাগ 2019, 250-এ আমরা দেখলাম, এই যে খ বিভাগ 2019, ঠিক আছে। এই যে 250 পৃষ্ঠায় শুরু হয়েছে। মৃত্তিকা উর্বরতা উৎপাদন ক্ষমতার পার্থক্য করো, এই যে উৎপাদন ক্ষমতা উর্বরতার পার্থক্য দেওয়া হয়েছে। তারপরে আছে সবুজ সারের প্রস্তুত প্রণালী, এটা দেওয়া হয়েছে খ বিভাগ 2017 এর 7 নং। বাংলাদেশের AEZ এর প্যারামিটার খ বিভাগ 2017 এর 9 নং, এটা 22 সালেও আসছে। উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান 2017 এর 2। তাহলে আমাদের এই চারটা প্রশ্ন কিন্তু 2017 সাল থেকে কমন আসছে। তাহলে আমরা 2017-র 2, 4, 7, 9 নং একটু চেক দিয়ে আসি, ঠিক আছে, যে আসলেই কিন্তু কি ওখানে দেওয়া আছে, একটু চেক দিয়ে আসি। 2017 2, 4, 7, 9, ঠিক আছে। এই যে 2 অত্যাবশ্যক পুষ্টি উপাদানের মানদণ্ড, 4 নম্বর জমিতে অজৈব সার অপেক্ষা জৈব সার অধিক নিরাপদ, তারপর 7 নম্বর, আর 7 নম্বর আছে এই যে সবুজ সারের প্রস্তুত প্রণালী, ঠিক আছে। আর 9 নম্বর না, 9 নম্বর এই যে বাংলাদেশে এই যেটা প্যারামিটারগুলো বর্ণনা করো, এই মোটামুটি।